আলাইকুম। আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে ডেমরা এলাকার চৌরাস্তা। ওই সামনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে চৌরাস্তা। আর এখান দিয়ে পাশ দিয়ে এই রাস্তাটা, এটা হচ্ছে ভিতরের রাস্তা। এর পাশে আছে একটি ওয়াসা। আমি দেখাতে চাচ্ছি যে এই যে ভিতরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, যে ভিতরে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা মূলত খুব নীরব একটি রাস্তা। এখানে এটা হচ্ছে গেল আপনার সারুলিয়া থেকে আপনার স্টাফ কোয়ার্টার যেতে যে হাইওয়ে রাস্তাটা, তার পাশেই এই ওয়াসাটা, ওয়াসাটার সাথে গেল এই এই পাড়ের যে রাস্তাটা, এটা মূলত এখানে রাত্র হলে প্রায় নীরব থাকে, প্রায় নীরব থাকে। এখানে অনেক ঘটনাও ঘটে এর আগে, ছিনতাই ঘটনা। ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ, আমি ওই সামনের দিকে যাচ্ছি, ওই সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ। ওই ব্রিজটা আপনার মূলত বলা হয় এটা করিম জুট মিলের ব্রিজ। তো এই ব্রিজটা অধিকাংশই ভাঙা। আর ওইখানটাতে একটা বুথ আছে, ডাচ বাংলা বুথ। এখানে কিছুদিন আগেও একটি ঘটনা ঘটে, ছিনতাইয়ের ঘটনা, এটিএম বুথে ছিনতাইয়ের একটা ঘটনা ঘটে। তো আমি একটা জিনিস বলতে চাই, যারা এই এলাকার মধ্যে থাকেন, যারা রাত্র করে চলাফেরা করেন, অনেকে কর্মজীবী মানুষ আছেন, কেউ কেউ ওই সাইডে, এই ওয়াসার ওই সাইডে একটা রাস্তা আছে, ওই যে অটো চলছে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে অটো চলছে, এই অটো দিয়ে স্টাফ কোয়ার্টার থেকে এখান থেকে অনেকে চিটাগং রোড যায় ওই রাস্তা দিয়েই। কিন্তু কিছু কিছু মানুষ এই রাস্তা দিয়েও মাঝে মধ্যে হাঁটা চলাচল করে রাত্রবেলায়। কিন্তু আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, আপনার বাসায় যেতে একটু দেরি হোক, আপনি ওই রোডটা দিয়ে চলাচল করার চেষ্টা করবেন, এই রোডটা দিয়ে না আসে ওই রোডটা দিয়ে চলাচল করার চেষ্টা করবেন। কারণ এই রোডটার মধ্যে প্রায় সময় অনেক দুঃখজনক ঘটনা ঘটে, যা কারোর জন্যই কাম্য নয়। সবাই একটু দেখে শুনে চলাচল করবেন। এই যে ব্রিজটা দেখছেন, এই যে ব্রিজটা, এটা অধিকাংশই ভাঙা, অধিকাংশই ভাঙা। আমি আপনাদের সামনে গিয়ে দেখাচ্ছি। হয় কিছুদিন আগেও এখানে একটা ঘটনা ঘটছে, এখানে প্রায় ছিনতাইয়ের একটা ঘটনা ঘটছে এখানে।